বন্ধুরা দেখেন আজকে কোথায় চলে আসছি, মিশরের একটি ট্রি প্লান্টেশনে। শহরের মধ্যে দেখুন কিভাবে একটা সুন্দর একটা বাগান করছে কৃত্রিমভাবে, দেখছেন? এখানে দেখেন এক মিশরি ভাই কাজ করতেছে। সালামু আলাইকুম।
عليكم السلام.
আমলে
تمام، كيف حالك؟
আলহামদুলিল্লাহ কয়েস।
أهلا بيك. مين؟
বাংলাদেশ।
أنت من بنجلاديش؟
আইয়া, আমি বাংলাদেশ থেকে আসছি। কিন্তু আরিফ বাংলাদেশ।
أهلا بيك. يا
শুক্রান। দা ইসমু এ মেকান ইসমু এ।
دي شركة بايو سيلفا. أهلا بيك أولا في مصر. تمام، دي طريقة الزراعة الرأسية في مصر، اختراع جديد بنبدأ إن إحنا من خلاله نزرع بالشكل الرأسي بديل للزراعة الأفقية العادية.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
حابب تسأل عن إيه؟
বন্ধুরা কি বললো আমি তেমন একটা কিছু বুঝলাম না, কিন্তু যতটুকু বুঝলাম যে এখানে মাটির উপরে গাছ লাগায়। দেখছেন অনেক ধরনের শাক সবজি, তারপর হচ্ছে গাজর, মোটামুটি সব কিছুই আছে। দেখছেন আপনারাও বাংলাদেশে শহরের বাসা বাড়িতে, স্কুলের ছাদে, কলেজে এটা করতে পারেন। ওকে, আমাকে ডাকতেছে। দেখেন একেবারে মেইন সড়কের পাশে গাড়ির আওয়াজ আসতেছে। দেখেন ভাই, ইচ্ছা থাকলে যে কোনোভাবে চাষ করা যায়। ও আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। দা গাজর সা, হ্যাঁ গাজর, গাজর।
يا ده الجزر.
দেখেন এই সিস্টেমে কিন্তু আপনারা বন্ধুরা রেস্টুরেন্টেও চাষ করতে পারবেন।
يا
রেস্টুরেন্টে দেখতেও সুন্দর দেখাবে, প্লাস এইটা আবার আপনারা রেস্টুরেন্টে সার্ভও করতে পারবেন। এটা বাসা বাড়ি সব জায়গায় করতে পারবেন। গাজর কিলো কেম ইনতা ইনতা বাই মার্কেট সা কিলো কেম?
يا الكيلو دي وحدة زراعية، تمام، بيتم زراعة فيها 80 نبات.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Okay، بيتم بيعها package مقفول، تمام، سعره 4500 جنيه مصري.
হ্যাঁ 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 হ্যাঁ। ওনারা এটা পুরো সহ বেচে হচ্ছে আরবাত আলাফ স্যার, মানে এটা 4000 পাউন্ডে পুরো এই গাছটা সহ, এটা সহ বিক্রি করবে, বুঝতে পারছেন?
يا
দেখেন এখানে ধনিয়া পাতা আছে, আবার গাজরও আছে। মেশ হাবিবি দা দা এসমোহে।
دي كابوتشا حمراء
হ্যাঁ
تعمل بيها خس.
হ্যাঁ, এই গাছটা আমি চিনলাম না।
دي خس، نوع من الخس، كابوتشا حمراء.
হ্যাঁ হ্যাঁ ওকে
Okay، دي كزبره. كزبره، تعالى تعالى اوريك، أنا عايز اوريك كل حاجة هنا عشان تبقى فاهم إيه ده.
মেশ ওকে। আনা আনা আইস সুপ কুল্লু। ماشي.
تمام، ده شبت.
হ্যাঁ হ্যাঁ
شبت، تعرف الشبت؟
সাবাত।
Okay، تعالى تعالى.
এটা হচ্ছে ওই আমার যেটা, হ্যাঁ
ده بقدونس. بقدونس، تعالى.
হ্যাঁ বাদুনি, সেইটা কি আমি চিনলাম না।
ده كرات.
কুররাত।
إيه كرات.
হ্যাঁ, এটা
تمام، تعالى تعالى.
এগুলো কিন্তু আমি চিনতাছি না, বুঝতে পারছেন? উনি আমাকে দেখাচ্ছে কিন্তু আমি এগুলো চিনতে পারছি না।
ده خس بلدي.
এইটা চিনি আমি। বেশ।
إيه خس.
হ্যাঁ, দা বাররা খামসা গিনি।
Okay. ده ب5 جنيه مصري.
মাসরি।
ممتاز.
এটা কিন্তু 5 টাকা। এইটা কিন্তু আমি চিনি বন্ধুরা। দেখছেন এইটা কি দেখেন, ওফ বন্ধুরা।
دي بسلة.
ফাসলিয়া
بازلاء بازلاء.
বাজেলা।
شوف شوف، تعال تعال.
চিনলাম না এটা, চিনলাম না, এই সবজিটা চিনলাম না।
شوف.
দেখেন বন্ধুরা, বুদ্ধি থাকলে উপায় হয়। মিশরির লোকটা কত ভালো, আমাকে সব কিছু দেখাচ্ছে। দেখছেন, আমাকে কিন্তু সব কিছু দেখাচ্ছে। এই যে এর ভিতরে দেখেন ইয়া হয়েছে, আমাকে দেখাচ্ছে।
بازلاء. تعال.
দেখছেন, এইটা আর এক ধরনের সবজি। মিশরে দেখেন এই যে স্ট্রবেরি লাগাইছে, দেখেন, ও strawberry.
This is mix mix. نزرع فيه كل حاجة. عندنا فراولة.
দেখছেন কাঁচা একটা স্ট্রবেরি, দেখছেন এখানে স্ট্রবেরিও লাগাইছে।
Yeah.
এখানে দেখেন নিচে পাইপ, এই পাইপ থেকে পানি আসে।
Come come.
হ্যাঁ, আর দেখেন এই যেখানে ফুল গাছ টাছ সবই। এই যে দেখেন স্ট্রবেরি একটা আপনার হচ্ছে কেমন দেখেন পাইকে গেছে, কি সুন্দর একটা স্ট্রবেরি, দেখছেন চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গামিল আল্লাহ দে গামিল। এবং দেখেন অনেকগুলো কিন্তু স্ট্রবেরি ফল ধরছে, তাই না? বেশ। এরপরে দেখেন এই যে নতুন করে এটা ইয়া করছে, সিস্টেমটা দেখছেন, দা মাইয়া গাই, হ্যাঁ,
This is semi greenhouse. Semi greenhouse.
Green house,
Simple. 2.2 to 1 point.
হ্যাঁ,
Come come.
Okay, same the same.
كموتش حمراء.
দেখেন এইখানে একটা স্ট্রবেরি, এখানে আর একটা স্ট্রবেরি গাছ।
فراولة.
হ্যাঁ, দা স্তান্না মুদির young man, I want to know the camp, ফুলুস camp.
فراولة تتباع بكام؟
মিশাইজ টি বাস দা ক্যাম্প
برج كامل
ক্যামেল।
بزراعة 5000 جنيه مصري.
মিশরের 5000 পাউন্ড এই এক একটা আপনার এই যে আপনার যে যেটার মধ্যে বসে মাটি দিয়ে যেটা দিয়ে যে খোলস, এই খোলসটা মিশরি 5000 পাউন্ড। হ্যাঁ, তো বাংলা টাকায় এটা 10,000 টাকা আসতে পারে, কিন্তু এটা একবার কিনলে বহুত বছর ব্যবসা মানে চাষবাস করতে পারবেন। এবং দেখেন আশেপাশের পরিবেশটা কত সুন্দর, দেখছেন আপনার স্কুলের ছাদে, তারপর হচ্ছে মসজিদের ছাদে, দেখেন এখানে দেখছেন কত সুন্দর।
Eiffel Tower. <laughs> This is big big tower.
এবং উপরে একটা হচ্ছে মিশরের একটা ন্যাশনাল ফ্ল্যাগ দেওয়া আছে, জাতীয় পতাকা, দেখছেন। এবং দেখেন ও একটা আমাকে তুলে দেখাচ্ছে, দেখছেন হাবিবি দ্য গামিল আল্লাহ, বাস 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 হাবিবি বাস। এগুলো হচ্ছে দেখেন কত ন্যাচারাল, দেখছেন।
আল্লাহ, <laughs> বন্ধুরা এইটা দেখেন কত বড় এবং কত উঁচু, দেখছেন? এটা কত বড় এবং কত উঁচু।
شدها يا منصور.
হ্যাঁ, আপনারা দেখেন এই যে এটা আবার ঘুরে, দেখছেন? ওফ, এটা কিন্তু আবার ঘুরে। দেখেন চাকা লাগায় নিতে পারবেন আপনারা, এটা এখান থেকে অন্য জায়গায় সরাইতে পারবেন, এটা সরাই অন্য জায়গায় নিতে পারবেন। এটা চমৎকার একটা জিনিস, দেখছেন? যে কোনো জায়গায় চাষ করতে পারবেন, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হোটেল, রেস্টুরেন্ট, বাসাবাড়ি, রাস্তার পাশে যে কোনো জায়গায় আপনার এই যে দেখেন বিচি, এই যে রোপণ করতেছে, দেখেন, এই যে দেখেন, দেখছেন? এগুলো দেখছি চায়নাতে আপনার চাষবাস করে, কিন্তু এখন এটা ইজিপ্টেও এই একই সিস্টেম দেখতে পাচ্ছেন। যে সমস্ত জায়গায় বা দেশে জায়গা স্বল্পতা, তারা দা মাইয়া গাইস,
المية تخرج من هنا.
দেখেন পানি উপর থেকে নিচ পর্যন্ত সব জায়গায় পানির ব্যবস্থা আছে, দেখছেন? ও আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছে, আর আমি আছি মিশরের একটি ট্রি প্লান্টেশন, একটি ফার্মে আছি, এবং দেখেন এখানে কিভাবে চাষবাস করছে। আমার খুব ভালো লাগতেছে নতুন একটা জিনিস দেখতে পেরে। এই যে দেখেন এখানে নতুন করে চারা রোপণ করতেছে। এরাও তো এমনি তো বিক্রি করে, আবার এইটা সহ এরা বিক্রি করে। দা গিদিত সা
ده جديد، دي شطه. شطه.
আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছে মিশরের এক যুবক, হ্যাঁ, মুসা নবীর দেশের এক যুবক, টকবগে এক যুবক। দেখেন এখানে পেঁয়াজও লাগাইছে। এটার চারপাশে যেমন আপনারা শাক সবজি বা তরকারি লাগাইতে পারবেন, ঠিক তেমনি আবার হচ্ছে এর উপরে উপরে দেখেন আপনার ফসল লাগাইতে পারবেন, দেখছেন? এই উপরে আবার ফসল লাগাইতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। মিশর থেকে আমি আলী আজকের মতো ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আর একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি আলী, আল্লাহ হাফেজ।